তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করছি দাদা, 1 কিলো ঢেঁড়স আর 1 কিলো আলু কেনবার আগে যখন এত খুঁটিয়ে খুঁটিয়ে তবেই ঢেঁড়স আর আলু কেনেন, এবারের ভোটটা দিতে যাওয়ার আগে ভালো করে প্রার্থী সম্বন্ধে জেনে নিয়ে তারপর আপনি আপনার মূল্যবান ভোটটা দিতে যান। তার কারণ আপনি যাকে ভোট দিয়ে জেতাবেন আগামী 5 বছর সেই আপনার জন্য দিল্লিতে গিয়ে কথা বলবে, কাজ করবে। কিসের দাবিতে লড়াই করছি আমরা? পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, ওষুধের দাম, কৃষকের সার, কীটনাশক, প্রত্যেক কটা জিনিসের দাম বাড়িয়েছে বিজেপির সরকার, প্রত্যেক কটা জিনিস। একদিকে বিজেপির সরকার রান্নার গ্যাসের দাম বাড়িয়ে করে দিল 1050, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সরকার খুব গোপনে বিদ্যুতের বিলের দাম বাড়িয়ে দিয়েছে। আমি আপনি বুঝতেও পারিনি, এই ভোটের ময়দানে বিদ্যুতের দাম বেড়ে গেছে, এই ভোটের ময়দানে বিদ্যুতের স্ল্যাব চেঞ্জ করে দিয়েছে। আগামী 2 মাস 3 মাস পরে যখন বিদ্যুতের বিল আসবে, দেখবেন ও বিদ্যুতের বিল মেটাতে গিয়ে পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা যে লড়াই লড়ছি এটা কিসের লড়াই? আমরা বলছি এই লড়াই রুটি রুজি, কর্মসংস্থান, বেকার ছেলে মেয়েদের চাকরি, জিনিসপত্রের দাম কমাতে হবে, এই লড়াইটা তার লড়াই। গোটা দেশ জুড়ে বিজেপির সরকার ক্ষমতায় আসবার আগে বলল পেট্রোলের দাম কমিয়ে দেব। বিজেপি আসবার সময় পেট্রোলের দাম ছিল 70 টাকা, আর আজকে বিজেপি যখন সরকারে রয়েছে পেট্রোলের দাম হয়েছে 105 টাকা। ডিজেলের দাম ছিল 65 টাকা, আজকে ডিজেলের দাম হয়ে গেছে 91 টাকা। রান্নার গ্যাসের দাম ছিল 350-400 টাকা, আজকে রান্নার গ্যাসের দাম বিক্রি হচ্ছে সিলিন্ডার প্রতি 1050 টাকা। আজকে উত্তর চাইবেন না বিজেপির কাছে? আজকে প্রশ্ন করবেন না? এই বিজেপি ক্ষমতায় আসবার আগে বলেছিল শিক্ষিত বেকার ছেলে মেয়েদেরকে বছরে 2 কোটি করে চাকরি দেবে, আর আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস মুখ খুললেই মিথ্যার বন্যায় ফুলঝুরি ছুটছে। কি বলল? বলল ডবল ডবল চাকরি দেব। একদিকে তৃণমূল বলল ডবল ডবল চাকরি, অন্যদিকে বিজেপি বলল বছরে 2 কোটি চাকরি। বছরে 2 কোটি চাকরি হলে 10 বছরে 20 কোটি চাকরি হওয়ার কথা। আপনি নন্দকুমার, মহিষাদল, কোলাঘাট থেকে শুরু করে তমলুক, একের পর এক অঞ্চলে ঘুরুন, আপনি আপনার এলাকায় ঘুরুন, দেখবেন দুটো বাড়ি অন্তর 3 নম্বর বাড়িতে আজকে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা বসে আছে, হাপিত্যেশ করছে, কারণ বাংলার বুকে চাকরি নেই, গোটা দেশ জুড়ে বেকারত্বের সমস্যাটা বাড়ছে, শিক্ষিত ছেলে মেয়েরা আজকে বাড়িতে বসে রয়েছে। শেষবার কবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একবার ফিতে কেটে একটা কলকারখানা উদ্বোধন করেছিলেন, বাংলার মানুষ আর মনে করতে পারে না। অথচ আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র আমাদের তৈরি করা, কোলাঘাটের বুকে র্যামকো সিমেন্ট আমাদের তৈরি করা, হলদিয়া পেট্রোকেমিক্যালস আমাদের তৈরি করা, হলদিয়ার বুকে মিৎসুবিশি আমাদের তৈরি করা। একের পর এক শিল্প কলকারখানার ফিতে কেটেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু। আর আপনি যদি মমতা ব্যানার্জির ফিতে কাটার ছবি দেখেন, দেখবেন মেলা খেলা সব কিছুর ছবি আছে, সব কিছুর ফিতে কেটেছেন, কিন্তু একটা শিল্প কলকারখানার ফিতে কেটে একটা কলকারখানা উদ্বোধন করেছে এমন ছবি আপনি গোটা পশ্চিমবাংলায় একটাও খুঁজে পাবেন না। তার কারণ পশ্চিমবাংলায় 2011 সাল থেকে আজকে 2023 সাল একটা শিল্প কলকারখানার দেখা নেই। একদিকে যেমন বাংলার বুকে শিল্প এলো না, কলকারখানা এলো না, আর অন্যদিকে পশ্চিমবাংলার বুকে সরকারি চাকরি আলু পটলের মতো তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে লক্ষ লক্ষ টাকায় বিক্রি হলো। আজকে বেকার যুবকরা কলকাতার রাজপথে ধর্ণা দিচ্ছে। এই পশ্চিমবাংলা দেখবার জন্য তৃণমূলকে ভোট দিয়েছিলেন, এই পশ্চিমবাংলা দেখবার জন্য বিজেপিকে 18টা আসন দিয়েছিলেন, এই পশ্চিমবাংলা দেখবার জন্য আমরা তৈরি ছিলাম।